2024 সালের জুলাই আগস্টে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের দায়ে তদানীন্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তদানীন্তন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, তদানীন্তন inspector general of police Chowdhury Abdullah Al মামুনের বিরুদ্ধে আনুষ্ঠানিকভাবে অভিযোগ গঠন করেছেন এবং আগামী 3রা আগস্ট এবং 4ঠা আগস্ট এই দুই দিন ওপেনিং স্টেটমেন্ট এবং সাক্ষীর পরীক্ষার জন্য দিন ধার্য করেছেন, অর্থাৎ ওই দিন সাক্ষ্য শুরু হবে। আজকে 5টি অভিযোগে এই আসামি ত্রয়ের বিরুদ্ধে অভিযোগ গঠন করা হয়েছে। চার্জ নাম্বার 1 হচ্ছে তদানীন্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা 2024 সালের 14 জুলাই গণভবনে একটা সংবাদ সম্মেলনে আন্দোলনরত ছাত্রছাত্রীদেরকে রাজাকার এবং রাজাকারের বাচ্চা বলে তাদের বিরুদ্ধে তাদেরকে নির্মূল করার জন্য যে উস্কানিমূলক বক্তব্য দিয়েছিলেন, তারই ধারাবাহিকতায় গোটা বাংলাদেশ জুড়ে নিরস্ত্র নিরীহ প্রতিবাদকারী ছাত্র জনতা, যে সিভিলিয়ান ছাত্র জনতা, তাদের উপরে যে আক্রমণ শুরু হয়, সেই আক্রমণের ধারাবাহিকতায় বাংলাদেশে প্রায় ১,৫০০ ছাত্র জনতাকে হত্যা করা হয়, প্রায় ২৫,০০০ ছাত্র জনতাকে আহত করা হয়, যাদের মধ্যে অনেকে চিরস্থায়ীভাবে অন্ধত্ব বরণ করেছেন, অনেকে চিরস্থায়ীভাবে অঙ্গহানির শিকার হয়েছেন এবং এছাড়াও বিভিন্ন অমানবিক ঘটনার মাধ্যমে এই মানুষদের উপরে অত্যাচার করা হয়েছে, ইনহিউম্যান অ্যাক্টস করা হয়েছে। সেই তার যে ইনসাইটমেন্ট, উস্কানিমূলক বক্তব্যের দায়ে এবং সেই বক্তব্যের প্রেক্ষিতে সারা দেশব্যাপী হোম মিনিস্টার আসাদুজ্জামান খান কামাল এবং আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের নেতৃত্বে সারা দেশে সিভিলিয়ান ছাত্র জনতার উপরে যে আক্রমণ পরিচালনা করা হয়, সেই অভিযোগে প্রথম চার্জটি গঠন করা হয়েছে। দ্বিতীয় চার্জটা ছিল গণভবন থেকে শেখ হাসিনা 14 জুলাই তারিখে ঢাকা বিশ্ববিদ্যালয়ের তদানীন্তন ভিসি মাকসুদ কামালের সাথে একটা কথোপকথন এবং 18 জুলাই তারিখে তার ভাতিজা ফজলে নূর তাপসের সাথে আরেকটি টেলিফোন কনভারসেশনে, যেখানে তিনি স্পষ্টভাবে উল্লেখ করেছেন তিনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং সংশ্লিষ্ট বাহিনীগুলোকে সুস্পষ্টভাবে নির্দেশ দিয়েছেন আন্দোলনরত ছাত্র জনতাকে হত্যা করার জন্য, নির্মূল করার জন্য লিথাল ওয়েপন বা মারণাস্ত্র ব্যবহার করে তাদের হত্যা করা এবং নির্মূল করার জন্য, এবং একই সাথে হেলিকপ্টার এবং ড্রোন ব্যবহারের মাধ্যমে দেখা মাত্র গুলি করে, যেখানে দেখা যাবে সেখানেই গুলি করে যে হত্যার নির্দেশ দিয়েছেন, সেই নির্দেশের কথা তিনি দুটো টেলিফোন কনভারসেশনে উল্লেখ করেছেন এবং তাদেরকে আশ্বস্ত করেছেন আমি এই নির্দেশ দিয়েছি, সুতরাং এই বিক্ষোভ নির্মূল হয়ে যাবে, দমন হয়ে যাবে। তার এই অর্ডার স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের মাধ্যমে সমস্ত বাহিনীগুলোর কাছে কনভে করা হয়েছে, আওয়ামী লীগের কাছে কনভে করা হয়েছে, ছাত্রলীগ যুবলীগের কাছে কনভে করা হয়েছে এবং সেই নির্দেশের আলোকেই দেশব্যাপী জুলাই এবং আগস্টে ১,৫০০ ছাত্র জনতাকে হত্যা করা হয়েছে, ২৫,০০০ মানুষকে আহত করা হয়েছে, যাদের মধ্যে চিরস্থায়ীভাবে অন্ধত্ব বরণ, চিরস্থায়ীভাবে অঙ্গহানি সহ নানান ধরনের মানবতা বিরোধী অপরাধ সংগঠন করার দায়ে তাদের বিরুদ্ধে সুপিরিয়র কমান্ড রেসপন্সিবিলিটির আওতায় অভিযোগ গঠন করা হয়েছে।
অস্বস্তি লাগে। হাতটা নামান না, হাতটা নামাই করেন।
চার্জটি ছিল ১৬ জুলাই রংপুরে আবু সাইদকে হত্যা, মোটা দাগে এটা বলা যায়, এবং সেটি করা হয়েছিল শেখ হাসিনার নির্দেশের প্রেক্ষিতে, যে নির্দেশটি তার টেলিফোন কনভারসেশন থেকে রিভিলড হয়েছে এবং তার যে ষড়যন্ত্র, যেটা তিনি ১৪ জুলাই প্রেস কনফারেন্সে বলেছিলেন রাজাকারের বাচ্চা আখ্যা দিয়ে, তারই ধারাবাহিকতায় রংপুরে নিরস্ত্র আবু সাইদ যে দুহাত মেলে দাঁড়িয়েছিল পুলিশের দিকে, তাকে সেখানে ঠান্ডা মাথায় কাছে থেকে পরপর অনেকগুলো গুলি করে তাকে হত্যা করা হয়। হত্যা করার পরে তাকে রংপুর মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয় হসপিটালে। সেখানে তার সুরতহাল রিপোর্টটা ভুলভাবে তৈরি করা হয় মৃত্যুর প্রকৃত কারণ গোপন করার জন্য। পোস্টমর্টেম রিপোর্ট চারবার পরিবর্তন করা হয় যাতে করে গুলিতে তার মৃত্যু হয়েছে এই তথ্যটি উঠে না আসে। এই হত্যা, হত্যার চেষ্টা, ষড়যন্ত্র, নির্দেশ এর মাধ্যমে এই আসামিগণ তাদের সুপিরিয়র স্ট্যাটাস ব্যবহার করে রংপুরের পুলিশ প্রশাসন এবং অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে এবং আওয়ামী লীগ, যুবলীগ এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনকে ব্যবহার করে সেখানে আবু সাইদকে গুলি করে হত্যা করার মাধ্যমে যে মানবতা বিরোধী অপরাধ করেছেন সেই দায়ে তৃতীয় অভিযোগটি গঠন করা হয়েছে। চতুর্থ অভিযোগটি ছিল ৫ই আগস্টে যখন সারা বাংলাদেশ থেকে ছাত্র জনতাকে ঢাকা অভিমুখে আসার জন্য আহ্বান জানানো হয়েছিল, সেই আহ্বানে সাড়া দিয়ে সারা দেশ থেকে ছাত্র জনতা ঢাকা অভিমুখে যখন রওনা দেন, সেই সময় রাজধানীর চানখারপুর
আগে
এলাকায় পুলিশ এই তিনজন আসামির নির্দেশের প্রেক্ষিতে ঢাকা মেট্রোপলিটন পুলিশ কমিশনারের মাধ্যমে এবং তার অন্যান্য যে সমস্ত পুলিশ অফিসার ছিলেন তাদের মাধ্যমে চানখারপুর এলাকায় বেলা 10টা থেকে 2:30টার মধ্যে ৬ জনকে গুলি করে হত্যা করা হয়।
এটাকে বন্ধ করতে বলো না।
তার মধ্যে শহীদ শাহরিয়ার খান আনাস, জুনায়েদ সহ আরও ৪ জন, মোট ৬ জনকে এখানে গুলি করে হত্যা করা হয়। এই হত্যাকাণ্ডের ব্যাপারে তাদের সুপিরিয়র কমান্ড রেসপন্সিবিলিটি এবং তাদের অধীনস্থদের মাধ্যমে এই হত্যাকাণ্ড সংগঠন করার দায়ে তাদের বিরুদ্ধে চতুর্থ অভিযোগটি গঠন করা হয়। পঞ্চম অভিযোগটি ছিল তাদের পূর্বের যে নির্দেশ লিথাল ওয়েপন ব্যবহার করা এবং আন্দোলনকারীদের নির্মূল করা, তার অংশ হিসাবে তাদের অধীনস্থ পুলিশ এবং তাদের অধীনস্থ যে লোকাল এমপি ছিল সাভারের, তাদের নেতৃত্বে তাদের মাধ্যমে সাভারের আশুলিয়া থানার সামনে ৫ই আগস্ট বিকেলবেলা মোট ৬ জনকে, সেখানে আরও অনেককে হত্যা করা হয়, আমরা এই চার্জটা এনেছি ৬ জনের হত্যাকাণ্ডের ব্যাপারে। ৬ জন ব্যক্তিকে ঠান্ডা মাথায় একটা গলির মধ্যে মারণাস্ত্র দিয়ে অর্থাৎ সাবমেশিন গান, চাইনিজ রাইফেল দিয়ে সরাসরি গুলি করে হত্যা করে এই নিহত ব্যক্তি এবং একজন গুরুতর আহত ব্যক্তিকে একই সাথে প্রথমে একটা প্যাডেল ভ্যানে চ্যাংদোলা করে তোলা হয়, ত্রিপল দিয়ে পেঁচানো হয়। পরবর্তীতে এই 6 জন ব্যক্তিকে আরেকটি পুলিশের কাভার্ড ভ্যানে অর্থাৎ পুলিশ ভ্যানে তুলে সেখানে পেট্রোল ঢেলে দিয়ে আগুন দিয়ে তাদেরকে পুড়িয়ে দেওয়া হয়। যখন আগুন দিয়ে পোড়ানো হয় সেই সময়ে একজন আহত ব্যক্তি তার হাত পা নাড়াচ্ছিল, তাকে তখন উদ্ধার না করে, চিকিৎসার ব্যবস্থা না করে এই জীবিত মানুষকে সহ বাকি 5 জন শহীদকে পেট্রোল ঢেলে পুড়িয়ে দেওয়া হয় এবং আগুন না নিভিয়ে সেখানে আরও বিভিন্ন কাঠ, খড়ি এই সমস্ত জিনিস নিক্ষেপ করে আগুনকে আরও বেশি জ্বলতে সাহায্য করা হয় এবং এই লাশগুলোকে পুড়িয়ে নিশ্চিহ্ন করে দিয়ে আলামত গোপন করার চেষ্টা করা হয়। এই নির্মম হত্যাকাণ্ড, লাশকে আলামতকে গোপন করার চেষ্টা, এটা এই আসামিদের সরাসরি নির্দেশ, তাদের ষড়যন্ত্র এবং পরিকল্পনায় সংগঠিত হয়েছিল, তাদের অধীনস্থদের মাধ্যমে সংগঠিত হয়েছিল বলে তাদের বিরুদ্ধে এই পঞ্চম অভিযোগটি গঠন করা হয়। এই 5টি অভিযোগ পড়ে শোনানো হয়। যেহেতু একজন আসামি এখানে আদালত উপস্থিত ছিলেন, চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, বাকি দুজন আসামি পলাতক আছেন। পলাতক থাকায় তাদের বিরুদ্ধে আইনি প্রক্রিয়ায় নোটিশ জারি করা হয় এবং তারপরেও তারা উপস্থিত না হওয়াতে তাদের বিরুদ্ধে পত্রিকাতে বিজ্ঞপ্তি দিয়ে তাদেরকে হাজির হওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়। তারপরেও তারা আদালতে উপস্থিত হননি। এরপরেও আসামি শেখ হাসিনাকে আদালতে উপস্থিত করানোর ব্যাপারে রাষ্ট্রের পক্ষ থেকে তিনি যে দেশে পালিয়ে আছেন সেই দেশের সাথে সম্পাদিত এক্সট্রাডিশন চুক্তির আওতায় তাকে বাংলাদেশে ফেরত এনে বিচারের মুখোমুখি করার চেষ্টা রাষ্ট্র করেছে, কিন্তু সেই আহ্বানে চুক্তির অপর পক্ষ ভারত সাড়া না দেয়া তাকে উপস্থিত করানো সম্ভব হয়নি।
দেখো লাইভ হচ্ছে।
অপর আসামিও আসাদুজ্জামান খান কামাল, তিনি পলাতক আছেন, তিনিও আদালতে উপস্থিত হননি, তার বিরুদ্ধে নোটিশ জারি হওয়া সত্ত্বেও। তৃতীয় আসামি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন সাহেব গ্রেপ্তার হয়ে আদালতে উপস্থিত ছিলেন। তাকে যখন অভিযোগ পড়ে শোনানো হয় এবং আদালত তাকে জিজ্ঞাসা করেন তিনি তাকে যে অভিযুক্ত করা আছে সেই ব্যাপারে তার বক্তব্য কি, তিনি তার দোষ স্বীকার করেছেন এবং তিনি বলেছেন তিনি একজন সাক্ষী হিসাবে এই যে ঘটনাটি মানবতা বিরোধী অপরাধ 2024-এর জুলাই আগস্টে হয়েছিল সেই অপরাধের সমস্ত কিছু যেহেতু তার জানবার কথা, তিনি সমস্ত তথ্য আদালতকে উদ্ঘাটনের ব্যাপারে সহায়তার মাধ্যমে তিনি অ্যাপ্রুভার হতে চেয়েছেন এবং সেই প্রার্থনাও আদালত মঞ্জুর করেছেন। সুতরাং তিনি পরবর্তীতে এই আদালতের সুবিধাজনক সময়ে তার বক্তব্য উপস্থাপনের মাধ্যমে আদালতকে প্রকৃত ঘটনা এবং অপরাধ কারা, কাদের মাধ্যমে কিভাবে সংগঠিত হয়েছিল সেই তথ্য উদ্ঘাটনে সাহায্য করবেন। এই ছিল আজকের দিনের প্রসিডিংস।
তাহলে কি আজকে থেকে চৌধুরী আব্দুল্লাহ মামুন সাক্ষী হয়ে গেলেন?
রাজসাক্ষী হলেন।
সাক্ষী হিসাবে গণ্য হবেন এটাই আদালত বলেছেন এবং পরবর্তীতে যে সময় রাজসাক্ষী, এটাকে বাংলায় বললে রাজসাক্ষী, কিন্তু আমাদের আইনে যেটা বলা আছে অ্যাপ্রুভার, সেই হিসাবে তার আবেদন ছিল, সেই হিসাবে তিনি গণ্য হবেন এবং তিনি এখন জেলেই থাকবেন, কিন্তু তাকে তার বক্তব্য গ্রহণের পরে চূড়ান্ত সিদ্ধান্ত আদালত দেবেন।
আর দাঁড়ান না, শেষ করুক না। ওনার নিরাপত্তার বিষয়ে কি বলেছেন?
হ্যাঁ, নিরাপত্তা যেহেতু তিনি অ্যাপ্রুভার হতে চেয়েছেন সে কারণে তার নিরাপত্তার সংকট হতে পারে এই আশঙ্কায় তার পক্ষ থেকে তার আইনজীবী আবেদন জানিয়েছেন তাকে যাতে যথাযথ নিরাপত্তা দেওয়া হয়, সেই নিরাপত্তার ব্যাপারে আদালত যথাযথ আদেশ দেবেন বলে জানিয়েছেন।
জনাব তাজুল ইসলাম,
এটা আদালত নির্ধারণ করবেন। তিনি আমাদের আইনে বলা হয়েছে যে তিনি যখন তার সাক্ষ্যের মাধ্যমে ট্রু এবং ফুল ডিসক্লোজার, তার বক্তব্যের মাধ্যমে যদি ট্রু এবং ফুল ডিসক্লোজার হয়, তখন এটা আদালতের ডিসক্রিপশন অনুযায়ী আদালত তাকে ক্ষমা করতে পারেন বা অন্য কোনো আদেশ দিতে পারেন। এটা কমপ্লিটলি আদালতের এখতিয়ার।
জনাব তাজুল ইসলাম,
না না, এটা তো হয়ে গেল, গিলটি তো প্লি করবে।
হয়ে গেছে।
Thank you.
জনাব তাজুল ইসলাম, আপনি আজকের আদেশটি বলেননি আমাদের, শুধু এই পর্যন্ত এসে থেমে গেছে।
এই তো চার্জ গঠন হয়েছে। চার্জ গঠনের পরে আগামী 3রা আগস্ট ওপেনিং স্টেটমেন্টের জন্য এবং 4 আগস্ট প্রথম সাক্ষ্য গ্রহণের জন্য দিন ধার্য করা হয়েছে।